আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো সামনে যেহেতু ঈদ, দেখুন ঈদ উপলক্ষে আপনাদের জন্য কত কতগুলো কত সুন্দর গর্জিয়াস ড্রেস নিয়ে এসেছি। দেখুন অনেক সুন্দর গর্জিয়াস কিছু ড্রেস নিয়ে এসেছি। এই ড্রেসটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর, তাই আপনারা এই ড্রেসটা দেখতে চাইলে পুরোটা ভিডিও দেখবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের প্রত্যেকের এই ড্রেস দুটো ভালো লাগবে। ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই গর্জিয়াস কাজের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখুন, এবং কাপড়ও কোয়ালিটিও খুবই ভালো পেয়ে যাবেন এবং হিউজ পরিমাণে কাপড় পেয়ে যাবেন। পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন ড্রেসটা কতটা সুন্দর। এই যে দেখুন ড্রেসটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। এই দেখুন পুরোটা ড্রেস আপনারা হচ্ছে এরকম এমব্রয়ডারি, সিকোয়েন্স, লেস, মানে সব কিছুর কাজ পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার গলার অংশটা, দেখুন আমি আপনাদের ক্লোজ থেকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন গলার অংশটাতে আপনারা এরকম এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন, প্লাস হচ্ছে এরকম সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। আর সাইডে হচ্ছে এরকম লেস দিয়ে সুন্দর করে লাগানো থাকবে, লেস দিয়ে সুন্দর করে ডিজাইন করে দিয়েছে। দেখুন এই হচ্ছে আপনার পুরো গলার অংশটা, পুরোটা জামাটায় আপনার হচ্ছে এরকম কাজ পেয়ে যাচ্ছেন। এবং এখানে হচ্ছে মাল্টি কালার কিছু ফ্লাওয়ার পেয়ে যাচ্ছেন। দেখুন মাল্টি কালার কিছু ফ্লাওয়ার পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। মানে ড্রেসটা একদম মারাত্মক লেভেলের সুন্দর। সামনে যেহেতু ঈদ, ঈদে যদি একটু সুন্দর ড্রেস আমরা না পরি তাহলে কি হয়? এই যে দেখুন নিচের অংশটাতে দামান পোষণাতে আপনারা এরকম সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন। দামান পোষণেও হচ্ছে আপনারা এরকম সুন্দর, দেখুন এটা এটা এখানে কাট ওয়ার্ক করে দেওয়া আছে। আর হচ্ছে এখানে আপনারা ফ্লাওয়ারগুলো মাল্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন ফ্লাওয়ারগুলো মাল্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং হচ্ছে সিকোয়েন্সের কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর নিচে হচ্ছে এরকম বড় করে ফ্লাওয়ার দেওয়া থাকবে। দেখুন এই হচ্ছে আপনার ড্রেসের নিচের অংশটা, খুবই সুন্দর। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু ফোর পিসের ড্রেস, এটা কিন্তু ফোর পিসের ড্রেস। এই হচ্ছে পুরো ড্রেসটা। দেখুন আমি পুরো ড্রেসটা এখন আপনাদেরকে এইভাবে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, ড্রেসটা খুবই সুন্দর। যারা এই ড্রেসটা নেবেন একদম পুরো জিতবেন, এক কথায় পুরো জিতবেন। একদম কম প্রাইসে আমি আপনাদেরকে এই ড্রেসটা আজকে দিয়ে দিব, খুবই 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 কম প্রাইসে দিয়ে দিব। সামনে যেহেতু ঈদ, তাই এটা অফার প্রাইসে দিয়ে দিব। এই হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার কাপড়টা সাইডে দেওয়া আছে। দেখুন হাতার কাপড়টা অনেক সুন্দর করে একটা কাজ দিয়ে দিয়েছে। দেখুন একদম অনেক সুন্দর করে এখানে হচ্ছে মাল্টি কালার করে সুতার কাজটা দিয়েছে। আর এখানে সাইডে হচ্ছে সাদার মধ্যে এবং সামনের অংশ হচ্ছে আপনারা এরকম ফ্লাওয়ার পেয়ে যাচ্ছেন মাল্টি কালারের মধ্যে। এই হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার কাপড়টাও কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা। দেখুন এই হচ্ছে পুরো জামাটা, এটা হচ্ছে সামনের অংশ। আর পেছনের অংশতে হচ্ছে আপনারা কোনো কাজ পাবেন না, একদম সলিড পেয়ে যাবেন। আর নিচে হচ্ছে আপনারা এই যে পেছনের নিচের দিকটা হচ্ছে এরকম একটা কাজ পেয়ে যাবেন, পেছনের নিচের অংশ হচ্ছে এরকম একটা কাজ পেয়ে যাবেন। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, যারা এই ড্রেসটা নেবেন এই ড্রেসটা পেয়ে একদম খুশি হয়ে যাবেন। খুবই সুন্দর এই ড্রেসটা, এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। তো এই ড্রেসটার সালোয়ার হচ্ছে আপনার এক কালারের মধ্যে থাকছে, সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে পেয়ে যাবেন এবং এটার ভিতরে ইনার দেওয়া আছে, জামাটার ভিতরে ইনার দেওয়া আছে। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটাও দেখুন কতটা সুন্দর, ওড়নাটা জাস্ট একবার দেখুন কতটা সুন্দর। দেখুন দুই সাইডে সুন্দর করে ফ্লাওয়ারের কাজ রয়েছে, দুই সাইডে সুন্দর করে ফ্লাওয়ার কাজের পুরো ওড়নাতে হচ্ছে আপনার এরকম সুতার কাজ সুন্দর সুন্দর করে ছোট ছোট করে সুতার কাজ দিয়ে দিয়েছে। দেখুন খুবই সুন্দর এই ওড়নাটাও, দুই সাইডে হচ্ছে আপনারা এরকম কাজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে organza র মধ্যে থাকবে, কাপড়টা হচ্ছে আপনার organza, organza র মধ্যে পেয়ে যাবেন। আর ড্রেসটা মানে যারা হেলদি তারা হচ্ছে এই ড্রেসটা বানাতে পারবেন, কারণ এখানে কাপড়ের কোয়ালিটি অনেক দেওয়া আছে, কাপড়ের কোয়ান্টিটি অনেক দেওয়া আছে, অনেক অনেক কোয়ান্টিটি দেওয়া আছে কাপড়ের। দেখুন এই হচ্ছে পুরো ড্রেসটা। এখন আমি পুরো ড্রেসটা ধরে দেখাই দিব। যাদের ভালো লাগবে অবশ্যই ড্রেসের স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে Maha's Collection পেজে ইনবক্স করে ফেলবেন। সামনে যেহেতু ঈদ, দেরি করবেন না, ড্রেসটা নিয়ে ফেলবেন। প্রাইস কিন্তু খুবই কমের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ, প্রাইস কিন্তু খুবই কমের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এই দেখুন এই হচ্ছে পুরো ড্রেসটা। তো যাদের ভালো লাগবে অবশ্যই ড্রেসের স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে Maha's Collection পেজে ইনবক্স করে ফেলবেন। এটা organza কাপড়ের মধ্যে, তো এই জন্য ধরতে একটু অসুবিধা হচ্ছিল। এই যে দেখুন পুরো ড্রেসটা খুবই সুন্দর। তো যাদের ভালো লাগবে অবশ্যই ড্রেসের স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে Maha's Collection পেজে ইনবক্স করে ফেলবেন। প্রাইস কিন্তু খুবই কমের মধ্যে পেয়ে যাবেন এবং এগুলা আমাদের স্টকে আছে, এই ড্রেসগুলো কিন্তু স্টকে আছে, যতক্ষণ স্টকে আছে নিয়ে নেবেন, বেশি দেরি করলে আবার পাবেন না। তাই হচ্ছে দ্রুত ড্রেস নিয়ে নেবেন আপনারা, দ্রুত ড্রেস নিয়ে নেবেন। এই দেখুন এটার আরেকটা কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এই ড্রেসটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এটা হচ্ছে organza কাপড়ের মধ্যে। এই যে দেখুন এটাও সেম, আপনারা একই কাজ পেয়ে যাচ্ছেন, জাস্ট শুধু কালার ভিন্ন, জাস্ট শুধু কালার ভিন্ন। এই দেখুন এটা হচ্ছে ড্রেসটা। তো যাদের ভালো লাগবে অবশ্যই ড্রেসের স্ক্রিনশট নিয়ে ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। এগুলোর প্রাইস কিন্তু খুবই কমের মধ্যে পেয়ে যাবেন, খুবই খুবই কমের মধ্যে পেয়ে যাবেন। সামনে যেহেতু ঈদ, তাই দেরি করবেন না, দ্রুত ড্রেসটা নিয়ে ফেলবেন, দ্রুত ড্রেসটা নিয়ে ফেলবেন। এই হচ্ছে আপনার ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, আর এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। তো যাদের ভালো লাগবে অবশ্যই ড্রেসের স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে Maha's Collection পেজে ইনবক্স করে ফেলবেন। প্রাইসও কিন্তু খুবই কমের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখুন ড্রেসটা কতটা সুন্দর, এটা গলাটা জাস্ট একবার দেখুন, গলার কাজটা কিন্তু অনেক সুন্দর, গলার কাজটা। এই হচ্ছে পুরো ড্রেসটা। তো যাদের ভালো লাগবে অবশ্যই ড্রেসের স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।